বলিহার রাজবাড়ী গোবিন্দ মন্দিরের একদম সামনে, ঠিক নওগাঁ থেকে কিন্তু এই রাজবাড়িটি দেখার জন্য এইখানে চলে এসেছি। আমরা এই মুহূর্তে ঢুকবো বলিহার রাজবাড়ির প্রথম ফটকের যেই গেটটি আছে সেই গেটটিতে ঢুকবো। আসসালামু আলাইকুম, এই মুহূর্তে আমি আছি বলিহার রাজবাড়ী গোবিন্দ মন্দিরের একদম সামনের মেন গেট প্রাঙ্গণে। এই রাজবাড়ির বিভিন্ন রাজার যে রাজকীয় সেই সময়কার গেট, সেই সময়কার দালান, সেই সময়কার কোঠা দেখার জন্য কিন্তু আমরা এই মুহূর্তে এইখানে এই রাজবাড়িতে পৌঁছে গেছি। সেই রাজবাড়ির সম্পূর্ণ সকল কিছু আপনাদের সামনেই আমরা দেখাবো আমাদের এই ভিডিওর মাধ্যমে। রাজবাড়ির সামনেই দুইটি এরকম দুটো বড় বড় দালান কোঠার সামনেই দুইটি এরকম পিলার দেখতে পাবেন, দুই সাইডে দুইটা করা আছে। এটা সৌন্দর্যের জন্য হয়তো রাজা সেরকম করেছিল। এবং সামনেই কি সুন্দরভাবে সাজানো হয়েছে, সুন্দর সুন্দর ডিজাইন করা এই দালানটি এবং রাজবাড়িটি সামনে কিন্তু এই মুহূর্তে আমরা এই লোকটি দেখতে পাচ্ছি এবং সচরাচর দেখায় না, আমরা কিন্তু সেটাই দেখানোর জন্য চেষ্টা করছি। দেখেন এখানে পিছনে দুটো জানলাও আছে, কিন্তু সেই জানলাটা কিন্তু এই অবস্থায় আছে। এবং উপরের যে ডিজাইনটি, পিছনের দিকে যে উপরের ডিজাইনটি দেখেন, এই ডিজাইনটা কিন্তু সেম, এইরকম সেম ডিজাইনের ভাবেই করছে। সামনে যে ডিজাইনটি ছিল সেই ডিজাইনটি পিছনে করছে। এবং এখানে যে ভাঙ্গা অবস্থা, এখানে কিন্তু প্রাচীর দিয়ে পুরোটা ঘিরে রাখছে। অনেক বড়, অনেক বড়। ঠিক নওগাঁ থেকে কিন্তু এই রাজবাড়িটি দেখার জন্য এইখানে চলে এসেছি। এবং এই নওগাঁ থেকে এখান থেকে আসলাম কিভাবে সেটাও আপনাদেরকে ফাঁকে ফাঁকে একটু বলে দিই। এখানে আমরা নওগাঁ থেকে আসছি, শহরের যে বারোডাঙ্গা বাসস্ট্যান্ড ছিল সেখান থেকে কিন্তু আমরা টমটমটা আমরা নিয়েছিলাম, চার্জার গাড়িটা, সেটা কিন্তু 30 টাকা পিস হিসাবে বলিহার রাজবাড়ি পর্যন্ত আপনাকে নিয়ে আসবে। এবং এখান থেকে আপনি আরো 1 কিলোমিটার ভিতরে আসতে হবে, সেটা 5 টাকা করে আপনি ভ্যানে আসতে পারবেন, 5 টাকা করে ভ্যানে আসতে পারবেন। আমরা এই মুহূর্তে ঢুকবো বলিহার রাজবাড়ির প্রথম ফটকের যেই গেটটি আছে সেই গেটটিতে ঢুকবো এবং ঢুকে এখানে দেখার চেষ্টা করব ভিতরে কি কি আছে এবং কি কি অবস্থায় এখানে বিরাজ করছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের ভিডিওটি যারা এখন সাবস্ক্রাইব করেননি, যারা ফলো দেননি আমাদেরকে, তারা অবশ্যই ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। প্রথম ফটকের এই বিল্ডিংটাও কিন্তু আমাদের দোতলা দেখতে পাচ্ছি। এই দোতলাতে কিন্তু ওঠার অনুমতি মনে হয় নাই, কারণ এখানে সেই পরিস্থিতি আর নেই যেটাতে আমরা দোতলাতে উঠতে পারবো, বা ভেঙে গেছে, বা এখানে গেট লাগানো আমরা দেখতে পাচ্ছি যেটাতে হয়তো সিঁড়ি আছে। এখানে কিন্তু দারুণ দারুণ সুন্দর সুন্দর কাজ করে তারা বিল্ডিংটি নির্মাণ করেছিল সেই সময়। দেখতে পাচ্ছেন কি সুন্দর ডিজাইন করে সেই সময় সেই সময়কার কাজগুলো। এবং এখানে উপরে যদি দেখাই, উপরের যেই কাজগুলো দেখেন কি সুন্দরভাবে কাজগুলো করছে। এবং এখানে যেই অবস্থা দেখেন, কতগুলো গেট এবং কতগুলো জানলা সেই সময় তারা এখানে প্রতিষ্ঠিত করেছিল। এবং এটা হচ্ছে প্রথম ফটকের, মানে রাজবাড়ির যে রাজা যে থাকে, যে মহলে থাকতো, সেটা কিন্তু এই মহলটা নয়, তার মহলটা ওই পাশে আরো সামনের দিকে। আমরা সেটাও আমাদের ভিডিওতে দেখেছি। যারা এখনো আমাদের রাজবাড়ির ওই ভিডিওটি দেখেনি তারা কিন্তু দেখতে পারেন। এখানে দেখেন কি একটা অবস্থা, এখানে কিন্তু সামনে এটা কিন্তু প্রথম মানে প্রধান ফটক যেটাকে বলা হয়, প্রধান ফটকে কিন্তু আমরা এই মুহূর্তে অবস্থান করছি। প্রধান ফটক থেকে আমরা ঢুকে কিন্তু এই মানে এই ঘরটা আমরা দেখতে পেলাম। হয়তো এখানে এসে অতিথিরা রেস্ট করতো, সেই অবস্থায় বুঝতে পারতেছি।